আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে লিচু চারার ভিডিও নিয়ে হাজির হলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকে আমাকে কমেন্টে এবং ফোন করে বলেন যে ভাই আপনার একটু রিভিউ দেখতে চাই যে দিনাজপুরি অরিজিনাল বোম্বাই যে লিচু চারাগুলা, এই চারাগুলো একটু আমরা ভিডিওতে দেখতে চাই। কারণ অনেকে হয়তো এই চারাগুলো নিতে চাচ্ছেন কিন্তু ভিডিওতে দেখতে চাইছেন তার আগে, তো তাদের জন্য এই কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একদম সুন্দর ঝাঁকড়ানো যে লিচু চারা, এই লিচু চারাগুলো হচ্ছে দিনাজপুরি বোম্বাই লিচু চারা। এই লিচু চারাগুলো আপনারা যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এখান থেকে আপনারা ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও আপনারা নক দিতে পারেন। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দিনাজপুরি বোম্বাই লিচু চারা। তো দিনাজপুরি বোম্বাই লিচু চারার পাশাপাশি আমাদের অন্য অন্য চারাও রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটির হাইট অনেক সুন্দর এবং ঝোপড়ানো, প্রায় ছয় ফিট হাইট। আপনারা যদি কেউ দশ ফিট হাইটের চারা চান তাও আমাদের কাছে আছে, এবং যদি কেউ বলেন যে ভাই চার ফিট পাঁচ ফিট যে কোনো কোয়ালিটি সম্পূর্ণ চারা আপনারা চাইলে আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল চারাগুলো রয়েছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতেই পাচ্ছেন দিনাজপুরি বোম্বাই লিচু চারার পাতাগুলো কীরকম হয়ে থাকে। আপনারা যারা চেনেন তারা তো চিনতে পারছেন। এখন অনেকে হয়তো বলবেন যে ভাই আপনার কাছে তো কুশি পাতাওয়ালা লিচু চারাগুলোও দেখতে পাচ্ছি, এইগুলো দেবেন নাকি? না ভাই, ওইগুলো দেবো না। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দিনাজপুরি বোম্বাই লিচু চারা গাছে, যারা ছাদ বাগানি মানে ছাদে যারা লিচু চারাগুলো রোপণ করতে চান আর কি, অন্য অন্য জাত যারা নিতে চান, তো অন্য অন্য জাতের লিচুগুলো হয় কি আপনার ফলন খুব কম হয়ে থাকে। তো যারা এই বোম্বাই লিচু চারাগুলো লাগাবেন তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এর ফলনটা থাকবে ভালো এবং ছাদেও এটা উপযোগী। আপনার বড় বড় লিচু চারা হয়ে থাকে ছাদে। তো আমরা এই যে লিচু চারাগুলো দেখাচ্ছি আপনাদের, এই ফুল সহ লিচু চারাগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন তো গ্যারান্টি এখান থেকে এবারে লিচু খেতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, বোম্বাই লিচু চারা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, হাজার হাজার লিচু চারা রয়েছে। আপনারা যদি কেউ বলেন যে পাঁচশো পিস নেব তাও হবে, কেউ যদি বলেন একশো পিস একশো পিস নেব আমরা বাগান করার জন্য তাও নিতে পারেন। যদি মনে করেন যে এতগুলো নেওয়া সম্ভব হচ্ছে না, আমার জন্য আর দুইটা চারাই যথেষ্ট বা একটা চারাই যথেষ্ট, তো তাদের জন্য থাকছে অবশ্যই পাইকারি রেটে সবার জন্যই থাকছে, তো তারাও নিতে পারেন। আপনারা এক পিস লিচু চারা অর্ডার করলে আমরা দিতে পারবো। দেখেন দিনাজপুরি বোম্বাই লিচু চারার পাতা অরিজিনাল কীরকম হয়ে থাকে। অনেকেই আপনাদের হয়তো ঠকায়, ফোন দিয়ে বলে যে ভাই আপনাকে দেব দিনাজপুরি বোম্বাই অথবা মোজাফর অথবা মোজাফর অথবা ধরেন বলে থাকে যদি যে চায়না টু, তাই এরকম অনেকে হয়তো আপনাদের বলে যে এই চারা দেবো ওই চারা দেবো, দিয়ে আপনারা অর্ডার করার পর দেখতেছেন বলতেছে একটা দিচ্ছে একটা, কিন্তু আমাদের কাছে এরকম কোনো সুযোগ নেই। আমরা আপনাদের ভিডিওতে সরাসরি দেখা দিচ্ছি আমাদের বোম্বাই লিচু চারার পাতাগুলো কী রকম হয়ে থাকে। আপনারা যদি অন্য কোথাও থেকেও লিচু চারাগুলো ক্রয় করেন অবশ্যই বোম্বাই লিচু চারাগুলোর পাতা চিনে রাখুন। এই পাতাগুলো ছাড়া অন্য কোনো পাতা বোম্বাই লিচু গাছ হতে পারে না, কারণ এটা অরিজিনাল দিনাজপুরি বোম্বাই। তো এই দিনাজপুরি বোম্বাই লিচু চারাগুলো আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমরা নিত্য নতুন এই অর্ডারগুলো নিয়ে থাকি আপনাদের মাঝে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, অনেকে হয়তো বলবেন যে বড় চারাগুলোতে কি মুকুল আছে, তাদের জন্য আমি আজকে বলতেছি, এই যে দেখাই যাচ্ছে দেখেন যে ফুল চলে আসছে। বোম্বাই লিচু চারাতে ফুল আসা মানে আপনার কপালে খুলে যাওয়া, অর্থাৎ একবার যদি এই লিচু ধরা শুরু হয় ইনশাল্লাহ এর পাতার থেকে লিচুর সংখ্যা বেশি থাকে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে আমার একটা ছোট অর্ডার রয়েছে, তো আমরা নার্সারিতে এই চারাগুলো উঠানোর সময় আপনাদের জন্য এই ভিডিওটা করলাম আর কি। তো অনেকে হয়তো বলবেন যে কীরকম চারা আপনারা দেন, তাদের জন্য আজকে চট্টগ্রাম থেকে এক ভাইজান, প্রবাসী ভাই, উনি অর্ডার করেছেন বারো পিস লিচু চারা। এর মধ্যে থাকছে চারটি চায়না থ্রি, চারটি বোম্বাই এবং চারটি থাকছে আপনার বেদেনা লিচু চারা। তো আমরা প্রথমে ভিডিওটি করলাম এবং আজকে আমি আপনাদের মাঝে দেখাবো যে আমরা কী রকম চারাগুলো এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি, তার একটি ভিডিও দেখেন। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাটি নিয়ে আসলাম, এই চারাটি হচ্ছে চায়না থ্রি চারা। তো অনেকেই বলবেন যে এটা কোথায় থেকে নিয়ে আসলেন, এটা আমাদের এইখানেই রয়েছে, আমাদের বাগান থেকে আমরা উঠালাম এই চারাটি, আমরা ডেলিভারি করব এটা। তো এটা ডেলিভারি করার জন্য উঠানো শুরু হচ্ছে। তো এর মাঝেই ভাইকে বললাম যে একটি ভিডিও করা হোক, তো উনি বললেন নে একটা ভিডিও করা হোক, দর্শক শ্রোতা বা অডিয়েন্স যারা রয়েছে তারা এই চারাগুলো দেখলে অনেকে উপকৃত হয়, অনেকে হয়তো অর্ডার করতে চায়। তো তাদের জন্য আজকে থাকছে, আপনারাও যদি নিতে ইচ্ছুক থাকেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা, তো আপনারাও <coughs> নিতে পারবেন আর কি। তো এই রকম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারাই আমরা দিয়ে থাকি, এটা প্রমাণিত। কারণ এই যে দেখেন আমরা ডেলিভারির জন্য এই চারাটা উঠাইছি, আমাদের আরও চার কিছু সংখ্যক চারা উঠবে, আমরা ভিডিও শেষে আরও অনেক চারা উঠাবো। তো দর্শক শ্রোতা, বারো পিস চারা আজকে যাচ্ছে সিলেটে এবং গোপালগঞ্জে যাচ্ছে কিছু চারা, অন্য অন্য ঢাকার ভেতরে বাইরে। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারা মুকুল সহ এই যে চারাটি দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ থেকে ছয় সাতশো লিচু লিচু ধরবে ইনশাল্লাহ। পাঁচ থেকে সাতশো লিচু কম কথা না ভাই, পাঁচ থেকে সাতশো লিচু অনেক লিচুই ধরবে। দেখাই যাচ্ছে প্রত্যেকটা ডালের মাথায় মাথায় লিচুর মুকুল চলে যাচ্ছে আর কি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সীমিত রেটে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে এবং অনেক নতুন এবং নতুন প্রক্রিয়া এবং সেফটি, যথেষ্ট পরিমাণে সেফটি দিয়ে দেওয়া হয়। আর অনেকে হয়তো বলেন মুকুলগুলো তো নষ্ট হয় বা অন্য অন্য দ্রব্য দিয়ে ব্যবহার করে এই চারাগুলো মুকুল সহকারে পাঠিয়ে দিয়ে থাকি যাতে নষ্ট হয়ে হয় না। তো দর্শক শ্রোতা, সীমিত সময়ের মধ্যে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তো দর্শক শ্রোতা, রমজান মাসে সবাই দোয়া করবেন এবং নিত্য নতুন চারা গাছ ক্রয় করতে আমাদের চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক, একটি করে কমেন্ট, একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক শ্রোতা, পাশেই থাকবেন সবসময় আমাদের নতুন নতুন ভিডিও এবং আপডেট আপডেট কিছু দেখার জন্য আমাদের পাশে থাকুন। দর্শক শ্রোতা ভাইয়েরা, সকলেই দোয়া রাখবেন এবং চারা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।